এই তাই
আপু, এটা জয় বাংলাদেশ,
বাংলাদেশ বিজয়ী হয়েছে, বাংলাদেশ উইনার, স্বাধীন হয়েছে।
জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ।
না না না, বলো স্বাধীন হয়েছে, স্বাধীন।
বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে।
আচ্ছা থাক থাক থাক, হাঁটো হাঁটো হাঁটো, সমস্যা নাই। দাঁড়া দাঁড়া না, যাক উনি ওনার মতো যাক। শোনো শোনো, উনি হাঁটুক, সমস্যা নাই, উনি মারামারি করার কিছু নাই বাবা।
আপু, এখান থেকে লাফ মারলে কি হবে?
এই এই আমরা চলো গণভবনের দিকে আগাই।
হ্যাঁ হ্যাঁ যাবো। এই আমি এদিক দিয়ে যাই না, ও যেগুলো আছে ওগুলো মাইরে ফেলা।
টুকটাক টুকটাক একদম ফেসবুক লাইভে যাও,
লাইভ তো ও নেট তো সব এখন অন, সব এখন এখন হ্যাঁ এই যে ইয়াও খুলে লয়ে যায় ম্যাট্রেস।
যাও ফেসবুক লাইভে সব।
আপু, এগুলো ওরা কেমনে জিততেছে?
গণভবন।
আপু, ওরা এটা কি করে দিতে?
হ্যাঁ
আপু, এটা কি করে যেতে?
এসি পাইছে, এসি এসি এসি
ওই
কেমনে পাইছে এটা?
ওই খুলে নিয়ে আসছে।
আমরা চলো খুলে নিয়ে আসি।
চলো চলো,
ভার্সিটির মধ্যে দিয়ে যাওয়া যাবে।
আমি জানি না।
এই যে রাস্তা আছে,
রাস্তা আছে, রাস্তা আছে, যান মামা, টান দেন।
ওই ম্যাট,
ভাই এটা পাইছেন?
দাঁড়াও জিজ্ঞেস করো তো আর কিছু আছে কিনা ওইখানে। আদৌ আর কিছু আছে?
ও ভাই আর কিছু আছে? আছে আছে,
আছে। ওই মামা আগাও, তোমার সামনে ফাঁকা তো রে ভাই।
ইট লয়ে বাবা।
এটা ঈদ খুলে লয়া যাইবো। ওই ভাই আর আছে কিছু?
ও গে চেয়ার পাইছে।
সবাই তো দেখে প্রধানমন্ত্রীর বাসায় সবাই ডাকাতি করতেছে।
হ্যাঁ
হ্যাঁ আপনি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
সোজা সোজা যান, সোজা বাবা।
ভাই এটা পাইছেন
বনসাই বনসাই,
ভাই, বনসাই বনসাই আরো আছে, আরো আছে,
একটা বনসাই নিতে পারতাম ভাই।
বড় লোক।
আপু দোয়া করে যাতে আমি একটা ফোন পাই, আর সেই ফোনটাকে
এই হইলো ভালোবাসা, দুনিয়া ভাইসা যাক। রনি ভাই,
তারপর আমি সেই ফোনে পাবজি খেলবো। তারপর সেই
এই হইলো রনি ভাই দেন, এই হইলো প্রেম।
তারপর সেই ফোনটা আমি তুরহানকে দিয়ে দিব। আর আমি
আছে কেমনে?
চার পাঁচটা তো খালি টিভি দেখলাম।
টিভি অনেকগুলা, অনেকগুলা টিভি, এগুলো শুধু এদিকে আসছে। চুপ,
এত প্রশ্ন করো কেন, চুপ থাকো তো।
সেলাই মেশিন,
একটা ইট হইলো আজকে আনমই। সোজা এদিকে এদিকে।
সোজা সোজা সোজা।
এই বিশ্ববিদ্যালয় পরিষদ, এটা মনে হয় ভিসি, ভিসি
হুম,
টিচার, ভিসি মানে সিনিয়র যেগুলো অনেক।
এদিকে তো আস, এই দিকটা ঢুকে নাই
আরে ভাই
ভাই, সিল খুলে আসছি।
কি আছে?
আপু আমি ভাই বলবো নাকি আঙ্কেল বলবো? তুমি যে ভাই বল,
তুমি বাই, সবাই বাই।
সবাই আমার ভাই ভাই বোন।
জিতছে, জিতছে। সোজা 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 যান, সোজা। তামিম, এই ইরাম কই? কি নেব?
এই না না, এদিকে কিছু নাই, ওইদিকে যাওয়া লাগবে।
আসো দেখি ঘুরে আসি।
দেখে মনে হচ্ছে বাসাটা পুরনো, দেখে মনে হচ্ছে বাসাটা পুরনো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চুপ চুপ, আসো, যাও এখান থেকে যাও। আস্তে আস্তে। আল্লাহ, কে পুলিশ?
কেউ কেউ যদি ব্যথা পান একটা ব্যান্ডেজও দিব না সিএমএস থেকে।
মেইন গেটটা দিয়ে ঢুকি।
মেইন কই, মেইনটা কই?
আয় রে,
কোন দিকে?
ভাই এটি আমাকে জিনিসই ভাই, নিয়ে যান।
পরীক্ষা
যে যা পারতেছে।
আগুন ধরাইছে।
আল্লাহ,
আপু আমি তো টপকানোর চেষ্টা করি।
ওরে বেটা তুমি যে কইছো ওই বাইরে আগুন দিছে। তাই হাত ধরো। কি হলো, কিছু তো পাইলাম না।
ওই যে রেসিডেন্সিয়াল মডেল, তাইলে এদিক দিয়ে ঢুকা লাগবে ওয়ার্ল্ড কাপ, আর কোনো
কেন না, এই যে গেট আছে, গেট আছে না, এই যে এটাই, এটাই গেট, এই যে by gate, by gate, by gate.
কেন ভিতরে কি আছে?
মজা আছে, চলো দেখি কি যা পাবো তাই নিয়ে আসবো।
আবার লেখছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রক্ষাকারী।
টাকা পয়সা পাও তাহলে
তাহলে তো আরো ভালো। আল্লাহ,
গুলি বাই করো, অস্ত্র বাই করো।
দেখো কিছু পাও কিনা দেখো।
লোকের মধ্যে ভাঙেন না ভাই, লোকের মধ্যে আর কিছু নাই, আর
ভাঙেন না, ভাঙেন না। কিছু একটা তো, কিছু একটা নেওয়া দরকার। দাঁড়া, এই যে বই নিয়ে যাই, দাঁড়া। তায়েব, তায়েব, এই যে নাও, ধরো, ওটা রাখো, ওটা রাখো, এটা থাক, এটা সরায় রাখি, ধরো।
আর কোনো সাইড নাই।
এই যে মেইন গেটটা তো সামনে। কি হয়েছে, মেইন গেট দিয়ে ঢুকতে দেয় না নাকি?
মেইন গেটে ভিড় অনেক, তাই এখান দিয়ে
সেটা আমার হাতে তুলে দিবা, সব টাকা আমি নিয়ে যাব,
গাছটি লাইনটা ভুল করছে।
সব টাকা নিয়ে আমি আমার ভাই বোনদের খাওয়াবো। আপু
ও বুঝছো, এই যে কৃষি খামার করছে না, এইগুলা থেকে হচ্ছে মানুষে। চলো
শান্তি পেলাম। এই আপু হাত দিও না তো, টাচ করো না তো একদম সামনে।
ভাই কিছু পান নাই? ভাই আমরা দেখার জন্য গেছি। লন লন ভাই, লয়ে লন, নিয়ে লন, নিয়ে লন। আর তাই তুমি দেখো কেন আম্মু? নাও নাও নাও, এই যে নাও নাও নাও, এই যে নাও, এই নাও, ধরো ধরো ধরো, চলো।
যদি শাক হয়ে থাকে বাসায় যা খাওয়া যাবো। এই বন্ধু অল্প করে লইলি চারজন আমরা।
বাতাবি লেবুর ব্যাপক ফলন। এই দেখে দেখে এগুলা এগুলা কেন কি লিখে দিব যে ইয়া গণভবন ভ্রমণ।
ওই দেখো ভাঙতেছে সব, ওইটা মেইন ভবন। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওইদিকে আয়ো না, ওইদিকে আয়ো না।
কই যাবা?
জ্যাম আছে ভিতরে,
আহারে রাজা হাঁস
কই রাজা হাঁস? কই রাজা হাঁস?
নাই নাই। তামিম দেহ অবস্থাটা কি ওদিকে?
কিছুই তো নাই।
হ্যাঁ আমরা বের হই আসলে, এই তো বুঝতেছি না যে কোন দিকে বের হবো। ওইদিকে বুঝছো ইয়াতে মারামারি হচ্ছে অনেক।
কোনটা এটা?
এটা তো রোড
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে, আরে ওইটা টিভিতে দেখাইলো না, তোমার মনে নাই? ওইটা তো টিভিতে দেখাইলো।
এই মারামারি কি সব ঠিক হয়ে যাবে? আর কোনো মারামারি হবে?
শেষ, এরপরে সব মারামারি শেষ। যে মারামারি করছে তারে পিটে সোজা, একদম সোজা ভাই, তারে তো একেবারে পিটে দেশ থেকে বাইর করে দিচ্ছে।
তারে হ্যাঁ
হ্যাঁ কোন দেশে গেছে বাবা জানি না। এই ওই রাস্তাটাতে বের হয়ে যাই। হ্যাঁ আখ গাছ,
এই এই এখানে কিছু আছে, দাঁড়াও
আরে ইরাম আখ গাছ এগুলো সব
না না, শেখ হাসিনা কোন দেশে চলে গেছে?
আছে ইরাম।
উনি কি এখন ইন্ডিয়া?
ভাইয়া।
এত এত পরিমাণ আখ গাছ লাগাইছিল।
ফ্রেশ খাই তো, এর জন্য এত ফিট না, পানি পানি লাগে। আর থাকলাম
গণভবনে হ্যাঁ ভাই, গণভবনে বিড়ি খাইলন। দাদা ভাই দেখলাম তাই প্রধানমন্ত্রীরে মারো।
আপু চলো, এটা পুরাই ফেলাই।
এই ইরাম, ইরাম
অনেক টাকাটা কি হয়েছে? আর টাকাটা কি করতে জানো? রক্ত লাগে।
না, সেটা কি আর এখানে, এটা তো টুঙ্গিপাড়ায়, ওইটাও তো মনে হয় নিচে, ওগুলো তো সব লুট করছে।
আর্মিরা কিসে কর, কোথায় যাচ্ছে আর্মিরা? আপু আর্মিরা এগুলো কি করে?
আসো দেখা করে যে আসো, হাত মিলাও।
আরে কাজ করে না,
কাজ করে আসলো।
নর্মাল কোটার মধ্যে
আমাদের প্রধানমন্ত্রী তো
ঘোড়ার ডিম করছে। মোটা যাও, কথা বলবা না।
চল ঢুকে কিছু খায়াটা নেই আছে এখন মনে হয় না। হ্যাঁ এই সাহেব দেখো কি আছে ভাই।